আজকের এই দিনে নিখোঁজ হন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য, এই অঞ্চলের তুমুল জনপ্রিয় নেতা এম ইলিয়াস আলী। সেই থেকে আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজকে ওনার নিখোঁজের তেরোটি বছর অতিক্রম হলো। দর্শক, নিখোঁজের এই তেরো বছর পার উপলক্ষে আমরা আজ এসেছি তুমুল জনপ্রিয় সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলীর বিশ্বনাথের রামদানা গ্রামের বাড়িটিতে, যেখানে এম ইলিয়াস আলীর শৈশব কৈশোর কেটেছে। এই বাড়ি থেকেই তিনি হয়েছেন সিলেট দুই আসনের একজন তুমুল জনপ্রিয় সংসদ সদস্য। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এম ইলিয়াস আলীর স্বজনরা আশা করেছিলেন যে এই বুঝি তাদের প্রিয় প্রিয় স্বজন এম ইলিয়াস আলীকে তারা ফিরে পাবেন। সরকারের সাবেক সরকারের গুম নামক যে শব্দটি রয়েছে সেই বচন থেকে এম ইলিয়াস আলীর নামটি কেটে যাবে, কিন্তু না, এখন পর্যন্ত বর্তমান সরকার এম ইলিয়াস আলীর কোনো খোঁজ দিতে পারেনি, যে কারণে শঙ্কিত রয়েছে এম ইলিয়াস আলীর আত্মীয় স্বজনরা। দর্শক, আমার বা পাশে এবং হাতের ডান পাশে যে দুটি বৈঠকখানা দেখতে পাচ্ছেন, এম ইলিয়াস আলী যখন সংসদ সদস্য ছিলেন এই দুটি বৈঠকখানায় এক সময় বিশ্বনাথ বালাগঞ্জের মানুষের পদচারণায় সব সময় মুখরিত থাকত, কিন্তু তার নিখোঁজের পর থেকে তার এই বাড়িটি জনমানবহীনে খা খা করছে। এই বাড়িটি আমরা আজ তার এই বাড়িটিতে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে এক সময় যেখানে তার বাড়িটিতে মানুষে ভরপুর থাকত, তারা তাদের প্রিয়জন এম ইলিয়াস আলীর কাছে বিভিন্ন সমস্যা সম্ভাবনার বাণী নিয়ে আসতেন, সমাধানও নিয়ে যেতেন। এই বাড়িটি আজ তার প্রিয়জন ইলিয়াস আলীকে হারিয়ে নীরবেই কাঁদছে। এই বাড়িটির প্রতিটি ইট, প্রতিটি ধূলিকণা তারা তাদের প্রিয়জন এম ইলিয়াস আলীকে আজও খুঁজে বেড়াচ্ছে। তারা মনে করছে এম ইলিয়াস আলী কোনো না কোনো দিন তাদের মাঝে আবারও ফিরে আসবেন।